IELTS এর Listening শুনে আমরা অনেক কিছুই বুঝতে পারি। তার প্রধান কারণ হলো স্পিকাররা যখন অডিওতে কথা বলে তখন তারা অনেক Synonym, Synonymous Expressions এবং প্যারাফ্রেজিং ব্যবহার করে, যার কারণে আমরা যখন কোয়েশ্চেনের সাথে যে ক্লুগুলো দেওয়া আছে এগুলোর সাথে মেলাতে যাই অনেক কিছুই মেলাতে পারি না এবং বুঝতে পারি না। তো এটা যে শুধু বিগিনার লেভেলে IELTS practice করতেছে যারা, তাদের এই সমস্যাটা আছে, জিনিসটা এরকম না। যারা অনেকদিন যাবৎ প্র্যাকটিস করতেছে কিন্তু সঠিকভাবে প্র্যাকটিস করে না, তাদেরও এই সমস্যাটা আছে। তো আজকের ভিডিওতে আমি মেইনলি এমন একটা প্র্যাকটিস সিস্টেম দেখাবো যেটা ফলো করলে আপনি 7 দিনেই, ট্রাস্ট মি, it's guaranteed, 7 দিনেই আপনি IELTS এর Listening শুনে বুঝতে পারবেন। তবে একটা শর্ত আছে, আপনি যেভাবে প্র্যাকটিস করেন সেভাবে না, আমি যেভাবে প্র্যাকটিস করি বা আমি যেভাবে প্র্যাকটিসটা দেখাবো, যে সিস্টেমটা দেখাবো সেই সিস্টেমে আপনাকে প্র্যাকটিস করতে হবে। তাহলে আপনি অবশ্যই 7 দিনে এই ডেভেলপমেন্টটা নিজের মধ্যে দেখতে পাবেন এবং IELTS listening কেন, যে কোনো লিসেনিং শুনে আপনি বুঝতে পারবেন। তো মূল ভিডিওটা আমি সাজিয়েছি পুরোটা স্ক্রিন শেয়ার করে। এটা একটা ক্লাস লেকচারের মতো হবে। নর্মালি আমি যখন আমার কোর্সের স্টুডেন্টদের পড়াই এভাবে ক্লাস নেই, IELTS এর Listening এর প্রথম ক্লাসটাই অনেকটা এরকম হয়। তো আমি পুরো সেই ক্লাসটাই আজকে নেওয়ার চেষ্টা করব। আমার মনে হয় ভিডিওটা খুবই ইফেক্টিভ হবে আপনার জন্য। আর যদি মনে করেন এই ভিডিওটা আপনার কাজে এসেছে, অবশ্যই শেয়ার করবেন and subscribe to my channel. Trust me, এটা আমাকে ইন্সপিরেশন দেয়, সো ইন্সপায়ার মি। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
প্র্যাকটিসটা আমরা কিভাবে করব? তো এই প্র্যাকটিস করার জন্য আপনার তিনটা জিনিস লাগবে। একটা হচ্ছে একটা প্র্যাকটিস টেস্ট লাগবে, সেটা কেমব্রিজের বই থেকে অবশ্যই নেবেন। যেমন আমি বুক নাম্বার 16 নিয়েছি, টেস্ট নাম্বার 3। আর লাগবে এই টেস্টেরই অডিও স্ক্রিপ্ট। তো অনেকেই হয়তো জানেন না যে এই লিসেনিং টেস্টের অডিও স্ক্রিপ্টগুলো কোথায় থাকে। তো এই অডিও স্ক্রিপ্টগুলো থাকে বইয়ের, সেটা সফট কপি হোক বা হার্ড কপি, বইয়ের একদম লাস্টে থাকে। তো যেমন এই যে আমি এই বইয়ের একদম লাস্টে আছি, এইখানে আছে টেস্ট 3 পার্ট 1। তো এই অডিও স্ক্রিপ্টটা লাগবে আর আমাদের কোয়েশ্চেন লাগবে। আর লাস্টে যেটা লাগবে সেটা হচ্ছে অডিও, এই টেস্টের অডিও, সেটা ইউটিউবে সার্চ করলেই আপনি পেয়ে যাবেন। Book number 16 test number 3 search দিলেই চলে আসবে লিসেনিংয়ের। তো আমরা কি করব, আমাদের টার্গেট হলো Synonym, Synonymous Expressions এবং প্যারাফ্রেজিং বের করা। আমি যেমনটা বলতেছিলাম, কোয়েশ্চেনে ছোট ছোট ফ্রেজ, সেন্টেন্স এবং ওয়ার্ড থাকে, সেগুলোর প্যারাফ্রেজিং যখন স্পিকার কথা বলে এগুলো ব্যবহার করে। তো সেগুলোই আমরা ৭ দিন যাবৎ প্র্যাকটিস করব যে ওরা কি ধরনের সিনোনিমাস ওয়ার্ড, সিনোনিমাস এক্সপ্রেশনস এবং প্যারাফ্রেজিং ব্যবহার করে, সেটাই আমাদের মূল টার্গেট। আমরা কি করব না, কোয়েশ্চেন আনসার সলভ করব না। হ্যাঁ, ১ নম্বরে কি হবে, ২ নম্বরে কি হবে, ৩ নম্বরে, no, do not do that, কারণ এটা আপনার লেভেল আপগ্রেড করবে না, আপনি লিসেনিং এর আন্ডারস্ট্যান্ডিং বাড়াতে হবে। তো সেটার জন্য আমরা প্র্যাকটিস শুরু করি, চলুন। তো এটার জন্য আমার লাগবে অডিও, কারণ অডিও স্ক্রিপ্ট এখানে লেখাই আছে, এই লোকেরা এখানে স্পিকাররা কি বলতেছে এটা লেখা আছে, পুরো A to Z লেখা আছে। এটা দেখে দেখে আপনি এখানে সিনোনিম, সিনোনিমাস এক্সপ্রেশন নিতেই পারেন, কিন্তু এটা করলে তো আপনার কোনো লাভ নাই, আপনাকে শুনে বুঝতে হবে। শুনে যদি না বুঝেন বা কনফিউশন থাকবে, তখন আপনি এটা পুরো কনফিউশনটাকে আপনি ক্লিয়ার করার জন্য আপনি অডিও স্ক্রিপ্টে যাবেন, গিয়ে মিলাবেন যে আপনি যা শুনেছেন তা ঠিক কিনা। না ঠিক থাকলে আবার শুনবেন যে ও আচ্ছা, এই এক্সপ্রেশনটা তাহলে তারা এভাবে বলে, সেটা আপনার ব্রেন ইনপুট দিয়ে দেবেন যে এখন থেকে এই জিনিসটা এটা, এটা হচ্ছে আপনার ব্রেনের ইনপুট। যাই হোক, এবার আসি আমাদের কাজটা কি। দেখেন এইখানের মেইন জিনিসগুলো হলো এটা, the course focuses on skills and safety. Charlie would be placed in level 5. First of all, children at this level are taken to practice in a dash. এগুলো হচ্ছে ফ্রেজ, ওয়ার্ডস অর সেন্টেন্সেস আছে, এগুলোর প্যারাফ্রেজিং আমরা বের করব। তো আমাদের প্রথম ফোকাস এটা হলো এইখানে, এইটার সিনোনিমাস এক্সপ্রেশন ওরা কি ব্যবহার করে, আদৌ করে কিনা সেটা শুনবো, শুনে বের করবো। তো এটার জন্য আমার মোবাইলে অডিও স্ক্রিপ্ট আছে, আমি প্লে করতেছি। আমাদের মেইন কাজ হলো এখন the course focuses on skills and safety, এটার পরিবর্তে ওরা কি ধরনের ফ্রেজ ব্যবহার করে বা পুরোটা এটাই বলে কিনা, যদি এটাই বলে তাহলে আমরা এটাই রেখে দেব। আর আরেকটা জিনিস একটু দেখিয়ে দিই, এখানে ওয়ার্ড ফাইল শেয়ার করে এখানে দেখেন আপনি যখন প্র্যাকটিসটা করবেন, আমি এখানে টাইপ করে লিখেছি, আপনি খাতা কলম নিয়ে বসে যাবেন, পারলে বইয়ে লিখবেন, বই লিখলে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, তো বইয়ে লেখার দরকার নাই, খাতা কলম নিয়ে একদম এরকম book 16 test 3 synonym, synonymous expressions, paraphrasing একদম এইভাবে নোট করে করে আপনি শিখবেন, তাহলে দেখবেন এটা খুবই ইফেক্টিভ হবে এবং ৭ দিনের যে চ্যালেঞ্জ আমি দিয়েছি সেটা আসলে কাজে আসবে। তো যাই হোক, চলুন শুরু করি। আমি অডিও প্লে করতেছি, আমরা শুনবো the course focuses on skills and safety, এটার পরিবর্তে ওরা কি বলে।
Now listen carefully and answer questions 1 to 5.
Hello, Junior Cycle Camp. Jake speaking.
Hi, I'm calling for some information about the cycle camp. I'm thinking of sending my son.
Great. Well, it's held every weekday morning over the summer vacation, and we focus on basic cycling skills and safety.
তো এখানে কিছু জিনিস ওরা চেঞ্জ করে দিয়েছে। The course এটা না বলে বলেছে we, focuses না বলে বলেছে focus on skills and safety না বলে আরেকটা অংশ যোগ করেছে basic cycling skills and safety, এই কথাগুলো বলেছে। এখন এইটুকু যদি আপনি না বুঝেন তাহলে আপনি ট্র্যাকে থাকতে পারবেন না। আপনি যদি এই সেন্টেন্সটা বুঝেন যে এটা এই সেন্টেন্সে আমি এখন আছি, তারপরে এই সেন্টেন্সে আছি, তারপরে আপনার কোয়েশ্চেন আনসার কিন্তু এই সেন্টেন্সে। অনেক সময় দেখা যায় যে এগুলো বলে চলেই গিয়েছে, আমি বুঝতেই পারিনি। তো এইগুলো না বুঝার কারণে এরকম হয়। আপনি যদি সব বুঝেন তাহলে কিন্তু কখনোই এটা মিস হবে না যে নাম্বার 1 কোয়েশ্চেনটা কখন আসতেছে এবং এখানে কি হবে। এটার জন্য আপনাকে এই সব বুঝতে হবে। এটার জন্য আপনি 7 দিন সময় নেবেন এবং 7 দিন এইভাবে প্র্যাকটিস করবেন। আমি আপনাকে দেখাই, আমি যে নোট নিয়েছি সেখানে the course focuses on skills and safety, ওরা বলেছে we focus on basic cycling skills and safety. তো এই সেন্টেন্সটা আপনি দুইভাবে বলা শিখলেন, এভাবে এভাবে, এবং এখানে সাবজেক্ট চেঞ্জ হবে কারণ এটা কনভারসেশন। ওকে, গুড। পরেরটাতে যাব আমরা। পরেরটা বলেছে Charlie would be placed in level 5। দেখি এইটার কি বলে। চার্লি একটা নাম, ছেলের নাম, এখানে হি ব্যবহার করবে নিশ্চয়ই। He would be placed in level 5 like this. So দেখি কি বলে, চলুন শুনি।
We have 8 levels for children from 3 years upwards. How old's your son?
Charlie? He's 7. He can ride a bike, but he needs a little more training before he's safe to go on the road.
He'd probably be best in level 5.
So এটা কিন্তু বলে দিয়েছে, চার্লির পরিবর্তে ব্যবহার করেছে he would, he would খুব সংক্ষেপে বলেছে হিড বি বেস্ট, প্লেসড এর জায়গায় বলেছে বেস্ট ইন লেভেল 5। তো প্লেসড এর সিনোনিম কখনোই বেস্ট হইতে পারে না, কিন্তু কনটেক্সট অনুযায়ী এটা হচ্ছে আপনার Synonym, তাই এটাকে আমি নাম দিয়েছি সিনোনিমাস এক্সপ্রেশনস। হাউএভার, এটার যে আমি নোট নিয়েছি এখানে গিয়ে দেখি আমরা, ওরা কি বলেছে, Charlie would be placed in level 5। তো এটার পরিবর্তে ওরা সিনোনিমাস প্যারাফ্রেজিং করেছে, he would probably best in level 5। এই যে প্যারাফ্রেজিংটা করলো, আপনি যদি এটুকু না বুঝেন, পরের যে সেন্টেন্সটা আসতেছে, আপকামিং সেন্টেন্সটা আসতেছে, এটা বুঝতে আপনার কষ্ট হবে। এই জন্য আপনাকে এটা বুঝতেই হবে, এটা বোঝার সিস্টেম। এভাবে যদি কয়েকদিন প্র্যাকটিস কন্টিনিউ রাখেন, আপনার লিসেনিং আন্ডারস্ট্যান্ডিং 7 দিনে অন্য লেভেলে চলে যাবে। যাই হোক, আমরা পরেরটুকু একটু দেখেন, এটা আমি অবশ্যই একটু কথা বলবো, কারণ এখানে দেখেন বড় একটা সেন্টেন্সের মতো আছে, যদিও সেন্টেন্স কমপ্লিট হয়নি, কারণ এটা ফ্রেজের মতো আছে। তো এটাকে আমরা একটু ছোট করে নিব। কিরকম? প্রথমে ফার্স্ট অফ অলটা কি বলে সেটা আমরা একটু শুনবো, তারপরে এইটুকু শুনবো। সো ফার্স্ট অফ অলকে নিশ্চয়ই ওরা প্যারাফ্রেজ করবে, দেখা যাক প্যারাফ্রেজ করে কিনা। আমরা একটু ব্যাকে গিয়ে শুরু করি যাতে আমরা কনসিস্টেন্সি রাখতে পারি। Okay, let's.
But he needs a little more training before he's safe to go on the road.
He'd probably be best in level 5. They start off practicing on the site here, and we aim to get them riding on the road. But first, they're
So first বলেনি, ফার্স্ট অফ অল বলেছে। এই ফার্স্ট অফ অলের পরিবর্তে যে ফার্স্ট বলেছে, এটা না বুঝলে আপনি এই সেন্টেন্সের শুরুই ধরতে পারবেন, কারণ ওরা কথা অনেক পেঁচায়। এই প্যাচটা ধরার জন্য আপনার টু the পয়েন্টে বুঝতে হবে। ফার্স্ট অফ অলকে বলে দিল ফার্স্ট, তো এটা বুঝলেই আপনি পরের অংশটুকু যে বলতেছে সেটা বুঝতে আপনার সুবিধা হবে। তো আমরা এটাকে বলতেছি ফার্স্ট, এটা একদম সিনোনিম ব্যবহার করেছি, ফার্স্ট অফ অলকে ফার্স্ট বলা যায়, সো এটা সিনোনিম। তারপরেরটুকু হলো children at this level are taken to practice in park. তো এইটা শুনে আমি পুরো এই শিটে চলে আসবো। যাই হোক, চলুন এটুকু শুনি কি বলে। একটু পিছিয়ে দিয়েছি যাতে ধরতে সুবিধা হয়।
5. They start off practicing on the site here, and we aim to get them riding on the road. But first, they're taken to ride in the park, away from the traffic.
So এটার আনসারটা park, in a park, answer তো আপনি দিয়ে দিলেন, কিন্তু এইখানে একটা প্যাচ খাটিয়েছে, সেটার ব্যাখ্যাটা আমি করি। এখানে লিখেছে টেকেন টু প্র্যাকটিস, প্র্যাকটিসের পরিবর্তে ঠিক এই জায়গাটায় একটা সিনোনিমাস এক্সপ্রেশন ব্যবহার করেছে, not synonym, কারণ এখানে ব্যবহার করেছে রাইড। রাইড কখনো প্র্যাকটিসের সিনোনিম হতে পারে না, ডিরেক্ট সিনোনিম হতে পারে না। কনটেক্সট অনুযায়ী যখন কোনো সিনোনিম ব্যবহার করা হচ্ছে, এই সেন্টেন্সের কনটেক্সট অনুযায়ী রাইড এখানে সিনোনিম হতে পারে, তখন এটাকে আমি নাম দিয়েছি সিনোনিমাস এক্সপ্রেশন। তো আমরা যদি আমাদের প্র্যাকটিস শিটে যাই, এখানে দেখতে পাবো, দেখেন এখানে বলেছে চিলড্রেন, চিলড্রেনের পরিবর্তে ব্যবহার করেছে they are at this level. Are at this level বলার দরকার নাই, কারণ চিলড্রেন মানে এই লেভেলটা, কারণ চার্লিকে নিয়ে কথা বলতেছে। এই লেভেলের বাচ্চারা কি করে, আর টেকেন টু, এটা ঠিক আছে, একদম টেকেন টুই আছে। রাইড, প্র্যাকটিসের জায়গায় ওরা ব্যবহার করেছে রাইড, এই রাইডটাকে সিনোনিমাস এক্সপ্রেশন হিসেবে ব্যবহার করেছে। তো এই রাইডটাকে যদি আমি সিনোনিম ধরি তাহলে কি হবে? কারণ রাইটকে আপনি যদি বলতে চান কাউকে যে রাইড হচ্ছে প্র্যাকটিসের সিনোনিম, এটা কেউ মানবে না, মানার কথাও না। তো এই সিনোনিমাস এক্সপ্রেশনসগুলোই হচ্ছে ডেঞ্জারাস, এটা আপনাকে বুঝতে হবে। তো এই মোটামুটি এটা বাদ দিলে পুরোটাই ওরা প্যারাফ্রেজিং করেছে, কারণ children at this level are taking to practice in a park, এটা প্যারাফ্রেজিং করেছে they are taking to ride in the park. তো এরকম করে করে আমি কিন্তু সবগুলোর সিনোনিম, সিনোনিমাস এক্সপ্রেশন এবং প্যারাফ্রেজিং বের করে নিয়েছি। তো এটা অনেক টাইম কনজিউমিং, আমি জানি অনেক টাইম কনজিউমিং, কিন্তু আপনি 7 মাস যদি প্র্যাকটিস করেন যে হ্যাঁ কোয়েশ্চেন এর অডিও শুনবেন, আনসার দিবেন এবং গুনবেন কয়টা হয়েছে, 1 2, একদিন 20টা হয়েছে, আরেকদিন 25টা হয়েছে, আরেকদিন 19টা হয়েছে, এরকম গুনার চেয়ে, ফ্রাস্ট্রেটেড হওয়ার চেয়ে আমার মনে হয় 7 দিন এইভাবে টানা যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে আপনার সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তবে এটা ধরাটা অনেক টাফ। যাই হোক, আমি পরেরগুলোর একটু ব্যাখ্যা দিয়ে দিই, আমি পুরো লিসেনিং আর শোনাচ্ছি না, পুরো ব্যাখ্যা দিয়ে দিই, কারণ এগুলো আমি অডিও স্ক্রিপ্ট যেটা সেখান থেকে নিয়েছি। তো এখানে বলেছে ইনস্ট্রাক্টরস ওয়্যার, এখানে লিখতে হবে। তো এখানে খুব এত টেকনিক্যালি ওরা ব্যবহার করেছে, কারণ ইনস্ট্রাক্টররা কি পরে থাকবে ওই দিন। তো ওরা আসলে 3 ধরনের মানুষ ওখানে কি পরে থাকবে সেটার কথা বলেছে। প্রথমে স্টাফদের কথা বলেছে, পরে সুপারভাইজারদের কথা বলেছে, লাস্টে গিয়ে বলেছে ইনস্ট্রাক্টররা কি পরে থাকবে সেটার কথা। তো এটা বলতে গিয়ে ওরা বলছে instructor themselves are in blue shirt. এখন ওয়ার শব্দটাই বলে নাই, ওয়ার শব্দটাই বলে নাই, তাহলে এটা কিভাবে সিনোনিমাস হলো বা সিনোনিমাস এক্সপ্রেশন বা প্যারাফ্রেজিং হলো সেটা একটু ব্যাখ্যা করি। যেমন আমরা মাঝে মাঝে বলি আরে আমি লাল জামায় দাঁড়িয়ে আছি, তো লাল জামায় দাঁড়িয়ে আছি কিন্তু আমি লাল জামা পরে দাঁড়িয়ে আছি, এটার এক্সপ্রেশন বাংলাতে যদি এটা সম্ভব হয় ইংলিশেও তাই হয়েছে যে আমি ইনস্ট্রাক্টররা কি পরে আর ইনস্ট্রাক্টররা কিসে ব্লু জামাতে থাকবে, একই মিনিং। তো সেই অর্থে এটা সিনোনিম। পরেরটা আসি, is required, dash is required. তো ড্যাশের জায়গায় ছিল রেফারেন্স, এই যে এই রেফারেন্সটা আনসার ছিল। তাহলে রেফারেন্স is required, রিকোয়ার্ডের synonym হিসেবে ওরা নিয়েছে সাবমিট। রিকোয়ার্ড কখনোই সাবমিটের সিনোনিম হতে পারে না, তবে মেটাফরিক্যালি এই কনটেক্সট, এই সেন্টেন্সের কনটেক্সট অনুযায়ী হয়। তো এই জন্য সাবমিট হচ্ছে রিকোয়ার্ডের সিনোনিম, সিনোনিমাস এক্সপ্রেশন, কারণ সিনোনিম তো আপনি যাকেই বলেন না কেন রিকোয়ার্ড কিভাবে সাবমিটের সিনোনিম হবে, এরকম উইয়ার্ড কাইন্ড অফ জিনিস ওরা বলবে, কারণ এটা টোটালি প্যারাফ্রেজিং। তো আমি একটু আলাদা করার জন্য আমি এগুলোর বিভিন্ন ধরনের নাম দিয়েছি, সিনোনিম, সিনোনিমাস এক্সপ্রেশনস এবং প্যারাফ্রেজিং। যাই হোক, ট্রেনিং করে ট্রেনিং কোর্স বলেছে। আর এই পুরোটুকুর কথা যদি আমি বলি তাহলে পরে বলেছে যেমন instructors have to submit a reference, তো রিকোয়ার্ডের জায়গায় সাবমিট সিনোনিমাস হয়ে গেল বোঝার সুবিধার্থে। They have to complete their training course, training এর জায়গায় ট্রেনিং কোর্স। পরেরটা the size of the class is limited. তো এটা এত সুন্দর প্যারাফ্রেজিং করেছে, বলেছে we have a limit of 8 children in a class. দেখো ক্লাস সাইজ শব্দটা এখানে উল্লেখ করে নাই, লিমিটেড শব্দটা উল্লেখ না করেছে, লিমিট বলছে we have a limit of 8 children. এই প্যারাফ্রেজিংগুলোর টেকনিক্যাল যে আসপেক্টগুলো আছে এগুলো আপনাকে বুঝতে হবে। এরা আসলে ইংলিশে এভাবে কথা বলে। আমি নিজে একটা ইংলিশ স্পিকিং কান্ট্রিতে আছি and I face this kind of thing every day, every day, trust me. <laughs> তো এগুলো আপনাকে এইভাবে ধরে ধরে না করলে আপনি কখনোই বুঝবেন না, আপনার লিসনিং আন্ডারস্ট্যান্ডিং বাড়বে না। So there are quiet times during the morning for a dash, so they have quiet times too. এটুকু দিয়ে শেষ করে দিচ্ছে, ডিরেক্ট প্যারাফ্রেজিং। তো লাস্টেরটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং, কারণ এখানে কোয়েশ্চেনটা এরকম ছিল, classes held even if there is dash, এরকম ছিল কোয়েশ্চেনটা। তো এইটার উত্তরটা দিয়েছে সে, we don't let that put us off, we just put on our waterproofs and keep cycling. আসলে এইটা বুঝতে হলে আপনাকে বুঝতে হবে প্রশ্ন কি করেছিল। প্রশ্ন করেছিল what happens if there is rain. তো এই রেইনটা কিন্তু এখানে আনসার। এই প্রশ্ন করাতে সে উত্তর দিয়েছে, মনে করে এবার জিজ্ঞেস করেছে what happens if there is rain, সে বলেছে we don't let that put us down. এখন এইটুকুর মিনিং যদি আপনি পুরোটা না বুঝেন, শুধু ডোন্ট শব্দটা শুনে আপনি আনসার দিয়ে দেন, তাহলে কিন্তু হবে না, তাহলে হবে না। কারণ এটা আসলে বলেছে যে আমাদের বৃষ্টি আমাদের দমিয়ে রাখতে পারে না, এটা আমাদের দমিয়ে রাখতে পারে না, ঠিক আছে। We don't let that put us down, এটা আমাদের দমিয়ে রাখতে পারে না। We just put on our waterproofs, আমরা ওয়াটারপ্রুফস কিছু পরে নেই এবং কিপ সাইক্লিং, আমরা সাইক্লিং চালাতে থাকি। তো এই হলো মোটামুটি বুক 16 টেস্ট 3 পার্ট 1-এর কিছু অংশ। আপনি কিভাবে সিনোনিম, সিনোনিমাস এক্সপ্রেশন এবং প্যারাফ্রেজিং বের করবেন সেটা দেখিয়ে দিলাম।
আর এখানে আমি আরও কিছু কয়েকটা দেখিয়েছি যেগুলো আমি আমার ক্লাস নেওয়ার সময় হয়তো বের করে রেখেছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ ছোট ছোট এই ওয়ার্ডগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। যেমন প্রেফার্ড লোকেশন, এটা কোয়েশ্চেনে ছিল কিন্তু ওরা বলেছে লোকেশন। পরে ছিল ম্যাক্সিমাম মান্থলি রেন্ট, এটার পরিবর্তে ওরা ব্যবহার করেছে আপার, ম্যাক্সিমামকে আপার বানিয়ে দিয়েছে, upper limit for the rent. Length, how long, no, doesn't have, too large, big, too, very, mistakes, wrong, ideal, perfect, incorrect, doesn't, sorry, wasn't correct. তারপর হচ্ছে চেঞ্জ, মডিফিকেশন। এখন ওভারঅল এই আলোচনা থেকে আপনি কি বুঝলেন? তবে আমি যেটা বোঝানোর চেষ্টা করেছি সেটা হলো আপনাকে মাস্ট এগুলো বুঝতে হবে, বুঝে আপনাকে আনসার দিতে হবে এবং আনসার সঠিক দিতে পারবেন। প্লাস আপনার লিসনিং আন্ডারস্ট্যান্ডিং অন্য লেভেলের থাকবে। আমি জানি অনেক পরিশ্রম করতে হবে, অনেক পরিশ্রম ছাড়া এইটা অর্জন করা সম্ভব না। এইভাবে প্র্যাকটিস করবেন এবং আপনার স্কিল ডেভেলপ করবেন। তো আমার ক্লাস এই পর্যন্তই ছিল।
তো কিভাবে প্র্যাকটিস করবেন সেই সিস্টেমটা দেখানো শেষ। এখন আমি যে আজকে প্র্যাকটিস সেশনটা দেখিয়েছি, আমি জানি অনেক পরিশ্রম করতে হবে আপনাকে, অনেক পরিশ্রম করতে হবে, কিন্তু ট্রাস্ট মি, 7 দিন পরিশ্রম করলে আপনার লিসেনিং পাওয়ারের যে হিস্ট্রি এটা চেঞ্জ হয়ে যাবে এবং আপনি শুনে বুঝতে পারবেন আপনার ইংলিশের লিসেনিং এ প্রফিসিয়েন্সি ক্রিয়েট হবে। তো wait for the next video, most probably writing, speaking অথবা রিডিং এর কোনো ভিডিও হতে যাচ্ছে। Wait for that. Thank you.